ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته

আমরা এগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রবুল্লা আলমের যেন সঠিক কথা বলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আলিক সাহেব আলিক সালাম স্বামী যদি আল্লাহর কসম করে স্ত্রীকে বলে তুমি এই কাজটা করলে তোমার সাথে আমার আর সংসার করব না স্বামীর উদ্দেশ্য উক্ত কাজটি ছাড়তে বাধ্য করা এখন স্ত্রী যদি এ কথার পরেও উক্ত কাজটি করে তাহলে কি এর দ্বারা তালাক হবে আর অবস্থায় সংসার করার ক্ষেত্রে কি শুধু হবে হব প্রশ্নে প্রথম কথা বলেছেন যে স্ত্রীকে স্বামী যদি বলে তুমি এই কাজটা করলে তোমার সাথে আমার আর সংসার করব না করব না বলেছি সংসার থাকবে না বলেনি কোন সংসার থাকবে না যদি বলতো তো সেটা ভিন্ন হইত করব না এখন না কিন্তু এটা বলেনি যে তালাক হয়ে যাবে আগামীতে যদি সে সংসার না করে সেটা ভিন্ন বিষয় ভবিষ্যতের কথা বলেছে শুধু এখন তালাক হওয়ার প্রশ্নে উঠে না তারপরে বলছেন স্বামীর উদ্দেশ্য হচ্ছে কাজটি ছাড়তে বাধ্য করা এখন স্ত্রী যদি এই কথার পরে উক্ত কাজটি করে তাহলে এর দ্বারা তালাক পতিত হবে না তালাক হবে না যেমন একটি কারণ বললাম যে সংসার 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 না ছিন্ন কথা বলেনি কোনো এ সম্পর্ক নেই এ কথা বলেনি আর এ মত অবস্থায় সংসার করার ক্ষেত্রে কি শুধু কসম ভঙ্গের ফারা তারপরে তার উদ্দেশ্য হচ্ছে কাজটি থেকে বিরত রাখা এই জন্য এই বিষয়ে মত করেছেন কেউ যদি বলে যে তুমি তোমার অমুক জায়গায় গেলে অমুকের বাড়ি গেলে অথবা আমার বিনা হক বাইরে গেলে তোমাকে তালাক তাহলে তালাক হবে কি না একদল বলেছেন তালাক হয়ে যাবে আর আর একদল বলছেন না দেখতে হবে তার নিয়ত কি তার নিয়ত যদি তালাক থাকে তাহলে তালাক হবে আর নিয়ত যদি তালাক না থাকে শাসন করা থাকে হ্যাঁ ধমক দেওয়া থাকে ভয় দেখানো থাকে তাহলে কসমের কাফারা দিলেই যথেষ্ট হবে কসমের কাফারা দিলেই যথেষ্ট কারণ তার উদ্দেশ্য তালাক দেওয়া নয় এবং তার উদ্দেশ্য হচ্ছে তাকে সেই কাজ থেকে বিরত রাখা আর তারপর এখানে বলছে সংসার করব না বলেছে সুতরাং এই ক্ষেত্রে তালাক হবে না দুই নম্বর প্রশ্ন আসসালামু আসসালাম রহমতুল্লাহ ইমানের আকিদার বিষয়ে হানাফি মজহাবের মতবাদ এটা যে অন্তরের বিশ্বাস থাকলেই যথেষ্ট আর তার বহিপ্রকাশ হলো মুখে কলেমা উচ্চারণ আমলে পরিণত করার বিষয় না জি হ্যাঁ কথা ঠিক অবশ্য কিন্তু তারপর তাদের কাছে আমলের গুরুত্ব রয়েছে কিন্তু আমলটি তাদের ইমানের সংজ্ঞার অন্তর্ভুক্ত নয় অর্থাৎ তারা ইমানকে বলছে যে ইমান শুধু একটি বিষয়ের নাম সেটা হচ্ছে আত্ম স্তিক বিশ্বাস করা এটা হচ্ছে তাদের ভুল এটি হচ্ছে তাদের আকিদাগত ভুল যে ইমান শুধু বিশ্বাসের নাম নয় বরং তার সাথে আরো দুটি কথা লাগাতে হবে আর তিনটি বিষয়ের বিষয় ইমান অন্তর থেকে বিশ্বাস করা তস্তিক বিল যে নান অল বিল লেসান আর জবান দ্বারা স্বীকৃতি দান করা উচ্চারণ করা শাহাদাত পাঠ করা আর তিন নম্বর অল আমল বিল আর কান অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করা আমল যদি মোটেই না থাকে তো মুসলিম থাকবে না কিছু না কিছু আমল থাকতে হবে সর্বনিম্ন আমল যারা বলছেন বেনামাজি বড় কাফের পাঁচ অক্ত সালা কম পক্ষে থাকতে হবে তারা বলছেন আমল ইমানের সংজ্ঞার ভিতরে সামিল নয় এটি তাদের ভুল বাকি অধিকাংশ আহলি সন্ত জামাতের কিরমগণ তারা বলছেন ইমান তিনটি বিষয় নাম সেটি তাদের ভুল আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন কারো অন্ধ তকলির জায়জ নয় তিন নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালাম রহমতুল্লাহ আমার প্রশ্ন কোরবানির জন্য একটি গরু থেকে সাতটা পরিবার অংশ গ্রহণ করতে পারবে একটি পরিমনা গরু তে সাতজন তো অংশ নিতে পারবে এতে কোনো সন্দেহ নেই আর এতে যারা ইফতলাফ করেছে দু একজন আর বলছে কি সফরের মশলা এই সেই তারা এই ফিফি মশলার ক্ষেত্রে বিভ্রান্ত তাদের ফতুয়া বর্জনীয় কথা হলো যে একটি ভাগ সমান একটি খাসি আর একটি খাসি একজন এবং তার পরিবারের যতই সদস্য হোক না কেন সবার পক্ষ যেমন যথেষ্ট এটি সঠিক ঠিক তেমন কি না এই বিষয়টিতে জটিল দ্বিমত রয়েছে একদল বলছেন যে একটি ভাগা একজনের পক্ষ থেকে যথেষ্ট একটি পরিবারের পক্ষ থেকে যথেষ্ট নয় কিন্তু সেই অনেক কলামাই আরো অনেকগন আর এটি সঠিক যে একটি ভাগ হচ্ছে একটি ছাগলের সমান একটি ভাগ হচ্ছে একটি ছাগলের সমান সুতরাং একটি ছাগল ছাগল যেমন একজন এবং তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে যথেষ্ট ঠিক তেমনি একটি ভাগ একজন এবং তার পরিবারের সদস্য সদস্যের পক্ষ থেকে সে নিয়ত করতে পারে এবং তাদেরকে সামিল করবে অল্লা তবে উত্তম হচ্ছে গোটা প্রাণী কোরবানি করা যদি আর্থিক সচ্ছলতা থাকে এই জন্য গরুর ভাগা উঠের ভাগার চাইতে উত্তম হচ্ছে একটি খাসি বা ভেড়া ভেড়ি সবাই করা কোরবানিতে চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীম শেখ আলিকুম সালামতাল আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি হাব্বাকুমুল্লা আমি আপনার দিনী বোন অনুগ্রহপূরক জানিয়ে দিয়ে দুনিয়া আখেরাতের জন্য আমাকে উপকৃত করুন জানতে চাচ্ছিলাম কাবা ঘর প্রথম দেখার সাথে সাথে যা দোয়া করা হয় কবুল হয় জীবনের প্রথমবার দেখার সময় নাকি যতবার মসজিদুল হারামে গিয়ে কাবার দিকে চোখ পড়ে ততবার প্রথম কথা এই মর্মে যে হাদিসটি রয়েছে হাদিস সহি নাই জীবনে প্রথমবার কাবা দেখছেন তাতে সব গোনা মাফ হয়ে যাবে বা দোয়া করবেন সেই দোয়া কবুল হবে কাবা ঘর দেখার সময় অথবা যতবার ঢুকবেন কোনোটাই সহি নয় এই মর্মে যে হাদিসটি রয়েছে আল্লাহ আলবান রহমা হল্লা জয়ীব জাল সিরিজের তিন হাজার চারশো দশ নম্বর হাদিস তাতে বলে ফুন জিদ্দান অত্যন্ত দুর্বল মানে জালের কাছাকাছি অত্যন্ত দুর্বল হাদিসটি তাবানাইনতে রয়েছে বে হাকি হাদিস মোটি সহি নাই সুতরাং কাওয়া ঘরে নজর পড়লে গোনা মাফ বা যখন নজর পড়বে তখন দোয়া করলে কবুল হয় এই বিষয়টি সাব্যস্ত নয় ভিত্তিহীন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক সাহেব আলিকুম আমার বোন দেশে থাকে বিভিন্ন সময় আবেগ আপ্লুত হয়ে নিজ স্বামী আর শ্বশুরবাড়ির বাড়ির দোষ ত্রুটি অবহেলা আমার নিকট বর্ণনা করে আমি শবরের উপদেশ দিই এসব আমাকে বলার কারণে আমার বোনের কি গিবতের গুণা হবে হ্যাঁ তারও গিবতের গুণা হবে আপনারও গিবতের গুণা হবে যদি উদ্দেশ্য এটা না থাকে যে এর মাধ্যমে একটা সমাধান হোক অর্থাৎ যার কাছে সমাধান পাওয়া যাবে তাকে বলা যাবে যে আমার স্বামী আমাকে মারধর করছে আমার স্বামী জুলুম করছে অথবা আমার শ্বশুর শাশুড়ি এই অন্যায় অত্যাচার করছে বা এদের মধ্যে এই দোষগুলি রয়েছে অবিচার করছে ইত্যাদি এগুলি কাকে বলতে পারবেন বিচার চাওয়ার জন্য বিচার চাওয়ার জন্য আর যেখানে সেখানে এমনি দোষ চর্চা করে লাভ নেই গিবত্ত যার মধ্যে দোষ আছে সেই দোষগুলি চর্চা করা যদি তার মধ্যে দোষ না থাকার বাড়িয়ে বলেন তাহলে সেটা তহমত মানে অপবাদ দুটোই কবি রেগুন এই জন্য তাকে নাসিহা করবেন যে এরকম রকম চর্চা করে লাভ নেই আর আমি শোনার কারণে আমার কি গিবত শোনা গোনা হবে হ্যাঁ গোনা হবে তব করবেন এবং এসব করে লাভ নেই গঠনমূলক কাজ করবেন যাতে মানুষের সংশোধন হয় পরিবারের সংশোধন হয় সমাজের সংশোধন হয় ব্যক্তির সংশোধন হয় ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী ওস্তাদি আলী সালাম সূর্য উঠা হয়ে গেলে এশরাকের সলাত আদায়ের পর আবার দশটায় সলাত উদ্দোহা বা চাস্তের সলাত আদায় করা যাবে কি একই দিনে যাবে কোনো অসুবিধা নেই যেমন তাহাজ্যোদের সলাত ভেঙে ভেঙ্গে পড়তে পারেন এসা থেকে নিয়ে ফজর আজান পর্যন্ত দুই দুই পড়লেন আবার বিরতি দিলেন ঘুমালেন একটু দুই পড়লেন চার পড়লেন আবার বিরতি দিলেন যা বিশ্বাস প্রমাণিত রয়েছে মাঝে মধ্যে এমনটা করেছেন ঠিক তেমনি সলাতুজ্জাহ বিরতি দিয়ে দিয়ে কয়েকবারে পড়তে পারেন সূর্য ওঠার সাথে সাথে যদি ইশরাক আর সলাতজ্জহা নাম ভিন্ন আমল এবাদতটি একই এবাদত এটি হচ্ছে সঠিক মত আর যদি আরেকটি মত হচ্ছে যে শাক আলাদা আর দোহা আলাদা কিন্তু না সঠিক হচ্ছে যে একই সলাতের ভিন্ন ভিন্ন নাম যেমন তাহাজ্জদের নাম ত্যামুল লেল সলাতুল লেল ইত্যাদি তো ভেঙে ভেঙে সালাত দোহা পড়তে পারলেন সূর্য ওঠার পন্ডা মিনিট পরে দুই রেখাত পড়ে নিলেন আর এক দুই ঘন্টা পরে আবার দুই ডাকার চার ডাকাত পড়লেন আবার দশটা এগারোটাতে আবার দুই রেকাত তিন ডাকাত পড়লেন চার ডাকাত পড়লেন জায়গায় সালাতুল লাইল ও নাহারে মাসনা মাসনা আ তিনের সালাত দুই দুই করে পড়ো জি কোনো অসুবিধা নেই উল্লেখ যে দুটোই একই সালাত তাহলে আপনি জানেন দুটো একই সালাত যদিও মাসলা ইসতিলাফ রয়েছে কিন্তু সঠিক হচ্ছে এটি তারপরে তাহাজ্জুদ যেমন একই সলাদ কিন্তু তাহাজ্জুদ কো একবারে দুই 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 করে পড়লেন মাঝখানে গ্যাপ দিলেন অসুবিধা নেই সব পরে দুই বা চার পড়ে নিলেন আর তারপর রাতে ঘুমoverline 11টা 12টার সময় আর দুই পড়ে নিলেন চার পড়ে নিলেন আবার ফজর আখানে দুই পড়ে ভেতর পড়ে নিলেন যাই আর যদি ভেঙে ভেঙে পড়া যায় সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিক সালাতুল্লাহ আমি যখন সলাত আদে করছিলাম তখন তাসাহদের বৈঠকে আঙুল লড়াচ্ছিলাম ঠিক সেই মুহূর্তে আমার মেয়ে বয়স আট মাস আমার আঙ্গুলটাকে চেপে ধরেছিল এই আমার হাসি পেয়ে যায় এ কারণে কি আমার সলাদ ভঙ্গ হবে জানাবেন হাসি হচ্ছে তিন রকম মুচকি হাসি তাতে চলাতে ক্ষতি নেই দেহে মধ্যম হাসি যাতে কোন আওয়াজ নাই কিন্তু হাসি শব্দ নাই কিন্তু চেহারা দেখলে বোঝা যায় যে হ্যাঁ হাসছে তো এটাকে মাঝামাঝি যেটা হাসি নর্মাল হাসি যেটা বলা হয় তাতেও সালাত বাতিল হবে না কিন্তু অপছন্দনীয় অপছন্দনীয় এটা করা ঠিক নাই আর কাহ কাহা অট্ট হাসি হা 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 করে যদি হাসে তাহলে তাহলে তাতে সলাদ বাতিল হয়ে যায় নষ্ট হবে না দিলে উজু নষ্ট হয়ে যায় সাথে কি সম্পর্ক অট্ট হাসি তবে যা হাসি দিলে নাকি নিতম্ব ঢিলা হয়ে যেতে পারে আর বায়ু নির্গত হইতে পারে এটা হচ্ছে হানাফি ভেকার কথা কিন্তু কোন দলিল নাই যে অট্ট হাসি দিলে উজু নষ্ট হবে তবে সলাদ নষ্ট হয়ে যাবে তবে যদি অট্ট হাসি না দিয়ে তাহলে তো সলাদ নষ্ট হবে না আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম সাহেব আলাইকুম আসসালামতল্লাহ আমার প্রশ্ন হচ্ছে যে বিনা কারণে কোনো কষ্ট কষ্ট সফর ভীতিকর অবস্থা ছাড়াই কি দুই অক্টের সালাত এক করা যাবে মানে একসাথে আদায় করা যাবে ইচ্ছে করে কোনো কারণ ছাড়াই কি দুই অক্টের সলাদ যে কোনো এক অক্ গিয়ে আদায় করা যাবে এ ব্যাপারে জানাবেন না জায়েজ নাই বিনা কারণে জোহর আসর জমা করবেন

সীমা নির্ধারণ করে দিয়েছেন সুতরাং তার আগে পরে বিনা কারণে সলাদ তবে একটি কারণ প্রচন্ড ক্লান্তি মাঝে মধ্যে কখনো সফর করে এসে একেবারে শরীর ভেঙে পড়েছে এখন যদি জোহর পড়ে ঘুমিয়ে যায় তো মাগরে হয়ে যাবে হয়তো জাগতে পারবো না তাহলে জোহরের সময় জমা করে নিতে পারবো এটা একটা কারণ তো মেয়েনা কারণে এমনি সুস্থ অবস্থায় সব সুস্থ সবার সব কাজকর্ম করছেন মাগরে বেশি একসাথে পড়ে নিলেন হ্যাঁ জোহর আসর একসাথে পড়ে নিলেন জোহরের সময় অথবা আসরের সময় যাইজ না গোনা বড় গোনা হবে আট নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম আট নম্বর প্রশ্ন হয়ে গেছে নয় নম্বর প্রশ্ন আসসালাম আলিক শেখ আলিকুম সালামতুল্লাহ আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমার প্রশ্ন হলো যারা রোজা করেন না শরীর সুস্থ আছে তাদের উপরে রোজা ফরজ বা নামাজ ফরজ হয়ে গিয়েছে তা সত্ত্বেও রোজা বা নামাজ পড়ছে না তাদের ফেতরা কি সর্দার নিতে পারে সর্দার নিতে পারুক না পারুক সর্দারকে ফেতরা দিতে হবে এটা কোনো শরীয়ত নাই এটা আমাদের দেশীয় ওই ইংরেজ আমলের একটা মুসলিমদের মাঝে হ্যাঁ গ্রাম্য সিস্টেম গ্রাম্য সিস্টেম এটা সর্দার মন্ডল নিযুক্ত আছে আর তাদের কাছে খাল ফেতরা জমা করতে হবে কুরবানির আর তারপরে ফেতরা জমা করতে হবে ইত্যাদি এসব আসলে এর কোনো ভিত্তি নেই কোনো ভিত্তি নেই বরং সরদার মন্ডল অধিকাংশ খেয়ানত করে খেয়ানতকারী প্রথম দিকে দেয় না ফকির মিসকিনকে বলে যে এত তাড়াতাড়ি এত জলদি কোথা থেকে পরে আসি আর চার পাঁচ দিন পরে গেলে শেষ হয়ে গেছে চেনে এরকম বহু সরদারকে চেনে মন্ডলকে চেনে দান করুন সুতরাং আপনার ফেতরা আপনি আদায় করবেন আপনার চামড়া বিক্রি করে আপনি সাদগা করবেন অথবা চামড়া সাদগা করে দেবেন তো বাকি কথা হলো যে বেরোজাদার বেনামাজি এক তো সে অপরাধী নামাজও পড়েন না না বরং বড় কাফের একটি মতে আরেকটি একটি মতে বড় পাপিষ্ট নিকৃষ্ট মানুষ আর রোজাও রাখেনা হারাম খাচ্ছে শুকুরের গোস্তু খাওয়া মদ খাওয়ার মতো রোজার দিনে রমজানে পানাহার করা তারপরে বলবেন যে তুমি যেহেতু রোজা রাখো না সেই জন্য তোমার ফেতরাও লাগবে না তাহলে তো অপরাধের পর অপরাধ ফেতরা আলাদা ফরু হ্যাঁ ফেতরা আলাদা ফরস যদিও ফেতরার মাধ্যমে রোজার ঘাটতি সামান্য কিছু ঘাটতি ত্রুটিগুলো থাকলে সেগুলি থেকে মুক্ত হয় মানুষ কিন্তু এর মানিয়ে নিয়ে যে একজন রোজা রাখেনি সেই জন্য তার ফিতরা নেই তাহলে যেই ব্যক্তির অসুস্থতার কারণ স্থায়ী অসুস্থ স্থায়ী অসুস্থ ফি দিচ্ছে সে ফেতরা দেবে না তার ফেতরা দেবেন না নাবালকদের ফেতরা দিচ্ছেন না তো রোজা ফরজ নেই ফেতরা দিচ্ছেন না জি হ্যাঁ আর ফেতরা আলাদা এবাদত যেটি ফরজ রসুল্লাহ করেছেন রোজা আলাদা এবাদত ফরজ করেছেন আল্লাহ রবুল্লা আলমিন সলাদ আলাদা এবাদত প্রতিটি ভিন্ন ভিন্ন এবাদত সুতরাং একটি না করলে আর একটি করবেন এমন কথা ঠিক নয় যে দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালামু আলিক শেখ আলিক সালামতুল্লাহ মাসলাটি জানা আমার জন্য ভীষণ জরুরি আমার দাদা রাস্তার পাশে জমি আরেক ব্যক্তিকে দিয়ে তার জমি রাস্তা থেকে দূরে ক্ষেতের দিকে নিয়েছে অর্থাৎ জমি মৌখিক বদল করেছে কোনো কোনো কাগজপত্র দলিল হয়নি একই দাগের জমিন কারণবশত তখন রাস্তার পাশে জমিতে ধান হতো না ধান গরু খেয়ে ফেলতো এখন বর্তমান রাস্তার পাশের জমি অনেক মূল্য পরের সূত্রে জমির মালিক এখন আমরা আমরা চাচ্ছি আবার রাস্তার পাশের জমি নিতে বর্তমানে যেখানে দখলে আছে আছি সেটা ছেড়ে দিতে উল্লেখিত আমার দাদা মারা গেছে যার সাথে জমি বদল করেছে সেও মারা গেছে এখন তার ছেলে আছে এখন তার ছেলে বলতেছে যদি দলিল দেখি আমরা জমি নিতে পারি তাহলে নিতাম এখন আমাদের কাছে দলিল আছে এখন আমাদের জন্য নেওয়া যায়জ হবে কিনা মোটেই জায়জ না আল মুসলিমুন আলা শুরুতে আপনার দাদা তার দাদার সাথে তার বাপের সাথে চুক্তি করেছে যে আমাদের এই জমি রেওয়াজ গেল মানে অদল বদল হয়ে গেল তখন মাঠের জমির বেশি মূল্য ছিল ফসল সুন্দর হইত আর রাস্তার পাশের জমি চড়ে যেত তো আপনার দাদা নিজের সুবিধার জন্য নিয়েছে আর এখন রাস্তার পাশের জমির দাম বেড়ে গেছে আপনার সুবিধা বাদী আরাম খাওয়ার আপনাদের হবে কাবিরাগো না হবে বেইমানি করা হবে জি বান্দার হক নষ্ট করা হয় মোটেই যাইজ নয় যেই ওয়াদা আপনার দাদা করেছে সেই ওয়াদা পূরণ করতে হবে হ্যাঁ স্বেচ্ছায় যদি ছেড়ে দেয় সেটা আলাদা কথা আর সে হয়তো ভাবছে যে দলিল হয়তো নেই আপনাদের কাছে সেজন্য বলছে দলিল দেখায় ছেড়ে দেবো আসলে কেউ ছাড়বে না কেউ ছাড়বে না তার লাভের জিনিস জি এখন আমাদের কাছে দলিল আছে এখন আমাদের জন্য নেওয়া যায়জ হবে কিনা মোটেই যায়জ নাই বরং বেঈমানি আত্মসাত করা হবে বিষয়টা দয়া করে জানা অত্যন্ত উপকৃত হবে মোটেই যায়জ নয় ওয়াদা খেলাফি করা মুনাফিকের কাজ এবং আল্লাহ বলছি আই হলে যে না মানুবিলকুত সুরায় প্রথম আয়ত এই হলে যে না মানো এই বিল আউফবিলকুত তোমরা চুক্তি পূর্ণ করো চুক্তিতে আবদ্ধ থাক অটল থাকতে হবে আমার লাভুক আর লসুক একমাত্র স্বেচ্ছায় কেউ দিয়ে দেয় সেটা ভিন্ন বিষয় যে দেখো আমার রাস্তার পাশেরটা তোমার বাপদাদারি ছিল নিয়ে নাও ওই মাঠেরটা আমাদের দিয়ে দাও সেটা ভিন্ন বিষয় কেউ যদি সন্তুষ্টি চিত্তে নিজের কোনো কিছু দিয়ে দেয় কাউকে যেমন যায় ঠিক তেমনই কিন্তু সেটা দেন নয় যদিও সেটা রেজিস্ট্রি হয়নি দলিল হয়নি এটা তো এই জন্য করা হয়েছে মানুষ বেমানি করে সেই জন্য প্রাচীন যুগে জমি কেনা বেচা হয়তো কোন কাগজপত্র হইতো নবী সাল্লাহাম আর সাহবাই কেন আমলে জমি জায়গার কাগজপত্র হইতো জমি জমা বিক্রি করা কেনা বেচা না কিছু হইতো না আমাদের যেমন আমরা বিয়ে সাথী করেছি বিয়ের জন্য কাগজপত্র হইতো হ্যাঁ আগদিন কাউ হইতো কিছু না মৌখিক বিয়ে তো তো মৌখিক কথা হচ্ছে আজকাল কেন এই কাগজপত্র করতে হচ্ছে কেন মৌখিক বিয়ে করে বেইমানি করতে পারে আল্লাহ আলমিন ওয়াদা তো তৌফিক দান করুন মনাফেকি থেকে বাঁচিয়ে রাখুন এবং হারাম খাওয়া থেকে বাঁচিয়ে রাখুন এবং সবাইকে দিনের ওপর টিকিয়ে রাখুন হালালে বর